তোমাকে ভাবতে গেলেই আমি হয়ে যাই সুনীল, একরাশ মুগ্ধতা নিয়ে তোমার চোখের দিকে চেয়ে দেখি চালতা ফুল ফুটে আছে তোমার আখির ডগায়। তোমার চিকন ঠোঁটের হাসির নিরিখে আমি হয়ে যাই জীবনানন্দ, যে হাসি অসুখ হয়ে জুড়ে বসে বুকের 3 ইঞ্চি জমিতে। তুমি হাসলেই ফুটে ওঠে কদম ফুল। তুমি মনের পাশাপাশি থাকলে আমি হয়ে যাই ঘুড়ি। বুকের আকাশে তুমি আমাকে উড়িয়ে বেড়াও সুখের লাটাই ধরে। তোমার অভিমানের বয়স বাড়লে আমি হয়ে যাই কেমন আউল বাউল উড়ন চণ্ডী, বিষ হয়ে যায় কেমন রক্তের হিমোগ্লোবিন। তোমার দূরত্ব আমাকে কেমন হেলাল হাফিজ করে তোলে। বেহালার করুণ সুরে বুকের ভেতর কষ্টের ফেরিওয়ালা হয়ে যায়। আমি তোমার সাথে শেষ বয়সেও যৌবনের প্রথম প্রেম হয়ে কাটিয়ে দিতে চাই। তোমার সাথে কাটানো সময়ের ছায়ায় আমার কাঁচা চুল পাক ধরুক। তোমাকে নিয়ে লেখা আমার হাজারো কবিতা অসমাপ্ত হয়ে থাকুক, যেখানে তুমি কবিতার চরণে চরণে কলঙ্কহীন চাঁদের সুন্দর এক প্রতিমা।
তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরের বাঁধনে।